হাত হালকা হালকা করে ওদের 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 হাতটা ধরো।
উঠাচ্ছি তো, এই যে।
ওদেরকে তো পড়লে কিছু লাগবে না, হ্যাঁ? এদিকে তাকা, এদিকে এদিকে।
ওই যে আদির দিকে তাকাও, আদির দিকে ঘুরেছো না? তুমি গোপালের কাছে যাবা? গোপালের সাথে দেখা করবা?
গণেশের সাথে দেখা করবো,
বাস্কটা
তাই না?
ভালো লাগছে বাবা?
কিউট না? কি হয়েছে শুনো, কি হয়েছে? কি? হুম, তুমি মেয়ে না ছেলে?
হ্যাঁ ওটাই তো।
তুমি মেয়ে না ছেলে? এটা মেয়ে কিন্তু, এটা মেয়ে।
ও
ওই বড়টা ছেলে, বড়টা আছে না, ওটাই ছেলে। তোমাকে যদি কেউ চুরি করলে আমাকে বুকবা, হ্যাঁ? বুকো তো, তো বুকো তো, বুকো তো, বুকো তো।
বাদাম দেবো বাবা?
না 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 না,
এই যে বাদাম দেবা?
ধরো ধরো, ঠুসে, ওরকম ঠুসে না, ঠুসে না, খেলে না না, খেয়ে খেলে খাবে,
ঠুসছি না, দে শুকাচ্ছি। খাবা বাদামটা?
খাবে না। সরো সরো সরো, একটু সরো।
ভদ্র মেয়ে।
তুমি কত ভদ্র, আমি আমি এই কয়দিনে বুঝে যাবো।
নে এর ভিতর দে, এর ভিতর দে।
তুমি কত ভদ্র, আমি এই কয়দিনে বুঝে যাবো।
আরে ঠ্যাং ঠুং ছিঁড়ে না ফেলাস।
ও কিচ্ছু হবে না, ও ওরা এরকমই, এত অনেক আমি আসতে হুম,
এই কালারটাই চেয়েছিলি বল তুই, যে একটু সাদা হবে সামনে।
একটু সাদা হবে, একটু ব্রাউনিশ হবে, আমি তো এটা পছন্দ।
হ্যাঁ নে রাখ,
হুম, এই দেখো, এই দেখো, এই দেখো,
রাখ কোটোটা রাখ।
কি সুন্দর বসে আছে আমার হাতে।
সেনা সেনা
কি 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 কোথায় যাবি?
দেখ না গায়ে উঠুক না, দেখ না গায়ে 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 নে, গায়ে ঘাড়ে নিয়ে আসছে এসে, দেখিস না সবাই ঘাড়ে নেয়।
কোথায় যাবি?
ঘাড়ে উঠা, ঘাড়ে উঠা, আদিত্যর ঘাড়ে ওঠো।
ঘাড়ে উঠবে? হ্যাঁ হ্যাঁ, ঘাড়ে উঠবে না, আমার মাথায় উঠবে মনে হয়।
এখানটা রাখ, এখানটায় রাখ, এখানটা রাখ, ঠিক আছে এখানটা রাখ। আরে এখানে ধর না,
কোনখানে?
ঘাড়ের এখানটায় ধর, বোকার মতো ছাড়,
মামা মা আসতে, মামা আসতে ধরো, মা আসতে ধরো, আসতে ধরো।
ধরেছি ছাড়। হুম আরে ও ধরে উঠতে পারে, ওর দেখছিস না হাতি আঙ্গুল।
আরে সে তো ঠিক আছে, ওর নখ আছে, কিন্তু আমার তো লেগে যাবে। দাঁড়া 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 দাঁড়া, নিচে রাখ, নিচে রাখ, নিচে রাখ, নিচে রাখ, ভয় পেয়েছে, ভয় পেয়েছে তো।
ছাড় ছাড়, না ওদিকে যাবেন না। গুড ইভিনিং বন্ধুরা, আদিত্য এখন বেড়াচ্ছে জিমে, তো চলো ওকে একটু ছেড়ে দিয়ে আসি। বাইরে ভালো লাগছে, ঘরের ভিতরে প্রচণ্ড গরম বন্ধুরা। আর আমার এই ফুল গাছটাই দেখো কি সুন্দর ফুল হয়েছে। ও ইয়ে আনতে হবে তো, রুটিটা, রুটি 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 খাবি না ভাত খাবি?
রুটি? হ্যাঁ আনবো।
ওই যে সুভাষ পল্লী, চলো। দেখেছ আমাদের বাড়ি সত্যিকারের সত্যিকারের পাখির বাসা, আর তার মধ্যে ওই দেখো পাখি বসে আছে, বুঝতে পারছো বন্ধুরা? পাখি আছে কিন্তু ওর ভিতর। আদিত্য জিম থেকে বাড়ি এসে এই যে চিকেন, ডিম, রুটি খাচ্ছে, ঠিক আছে?
হেভি লাগছে খেতে গাইস, হেভি।
তো চলো, আর আমি এখানে নিয়ে নিয়েছি একটুখানি ডিম অমলেট ওর থেকে, আর আমার ফেভারিট গ্রিন টি আর বিস্কুট। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে মঙ্গলবার, তো সব কাজ হয়ে গেছে সকাল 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 সব কাজ হয়ে গেছে। এখন হচ্ছে এখানে রান্না বসিয়েছি, ডাল বসিয়েছি এদিকে, হুম, এখানে আছে আগের দিনে চিংড়ি মাছ, যেটা হবে হচ্ছে আলু আর ডাঁটা দিয়ে একবারেই রান্না করব। এই জন্য জিরে দিয়ে দিলাম এর ভেতরে। চিংড়ি মাছ আর জিরেটা ভাজা হয়ে যাক। আর এই যে পাখা জ্বালিয়েছি, কিচ্ছু শোনা যায় না। এখানে আছে সাদা ডাঁটা আর সজনে ডাঁটা, এই দুটো একসাথে দিয়ে দেবো, ঠিক আছে। আর উচ্ছে আজকে আর করবো না, কেন শাক রান্না করেছি। এই যে শাক হয়ে গেছে, এই যে শাক হয়ে গেছে এর ভেতরে রান্না। আর এখন সকালবেলায় খাবো আদিত্য আর আমি বেলপানা। তো বেলপানা করে নিচ্ছি, আজকে বেলপানা করব দুধ দিয়ে। তো বেলপানাটা আদিত্য আমি সবাই ভালোবাসে। তো কালকে তো খাওয়া হয়েছে একবার, আর একটু ছিল, বড় ছিল বেলটা, তাই জন্য এখন এই বেলপানাটা করে খেয়ে আদিত্য বেরাবে হচ্ছে চান টান করে এসে তাড়াতাড়ি করে একটু ধূপকাঠি পুজো টুজো দিয়ে এখন এসছি হচ্ছে তাড়াতাড়ি দৌড়ে রান্নাঘরে। আজকে হচ্ছে ব্যাংকে যাওয়ার আছে, ব্যাংকে একটু কাজ আছে বুঝলে তো। চলো সাথে থাকো, আমরাও বেলপানাটা করে খেয়ে নিই। আর তোমরা যারা বেলপানা দুধ দিয়ে খাওনি, তো দুধ দিয়ে অবশ্যই খেয়ে দেখো, হেভি সুন্দর লাগে। তো গুড় আর দুধ মিলিয়ে দিয়েছি। চলো আদিত্য একটু খেয়ে বলবে তোমাদেরকে কেমন লাগছে। কেমন লাগছে বাবা? মুড়ি দেবো একটু? মুড়ি দেবো? চলো তোমরাও খাও। কোথায় গেল? এই যে আমারটা, আমিও খাবো। আমি মুড়ি দিয়ে খাবো একটু। তো চলো বন্ধুরা, রেডি হয়ে গেছি, এখন যাওয়া যাক। এই যে সকাল থেকে ম্যাও ম্যাও করেই যাচ্ছে, তারপরে এসে আবার যেটুকু কাজ আছে করব। চলো। তো বন্ধুরা দুপুরের খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। গরমে গরমে ভেপসে গেছি, কি করব, তাও দরকার ছিল, ছোবা ছোবা টোবা আনার জন্য গেছি, কলমি শাক। যাই হোক চলো এখন খাই দুপুরের। দুপুরে আজকে আছে হচ্ছে তোমাদেরকে বলে দিই, পাট শাক, আর এখানে আছে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে সজনে ডাঁটা আলু দিয়ে আর এমনি ডাঁটা দিয়ে তরকারি, হ্যাঁ। আর এখানে আছে টক ডাল, যেটা গরমের সব থেকে প্রিয়। চাটনিটা বের করতে ভুলে গেছি। আর আর মাছ আছে, আর আছে আর মাছ, আর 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 আছে আর মাছ, ঠিক আছে। তো চলো আজকে দুপুরের খাওয়া, ও সাথে লেবু আছে, আর কাঁচা লঙ্কাগুলো যা আনতে ভুলে গেছি।
হুম,
তো বন্ধুরা এই যে আদিত্যর কি এগুলো, হ্যামস্টার,
কি হ্যামস্টার? হ্যামস্টার তুমি কি বলো?
Guinea pig, guinea pig.
তো গাইজ এরা উপরে উপরে করে দেখছে, ওরা ভাবছে কোথা থেকে পালাবো।
হ্যাঁ,
এই যে এই এই যে এই বড়টা, এই বড়টা হচ্ছে সব থেকে সব থেকে নচ্চর, সব থেকে নচ্চর, দাঁড়ায় না একটা জায়গায়।
তো এখন আদিত্য ওদেরকে মুছাবে। চল এই এইটাকে তোল, এই যে ব্রাউন মাঝখানে
কোনটাকে তুলবো আগে সেটা বলো, কোনটাকে? নুনু নুনু কাছে আসো।
তুয়ালেটা আনি, দাঁড়া।
নুনু নুনু করতে নেই, নুনু করতে নেই, নুনু করতে নেই।
এ ওর ভিতর রাখবি না নোংরা, আগে আগে মুছে নে, নিজের এখানে
নুনু দুনু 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 হুম, তুমি আমি মুছাবো, কত ঘুমচাচ্ছে আমাকে।
আগে মুছে নে। ওই যে টিস্যু, তা দে আমি মুছাচ্ছি, তুই ধর এখানে, এখানে রাখ।
হুম, আস্তে আস্তে করে, আস্তে আস্তে করে। ওরম করে না, করে না, ওরম করে না, করে না, করে না, ওরম করে না। হুম,
আর একটা লেংড়ে কোথায় গেল?
এই মাথাটা মাথা মাথাটা মাথা। হুম, আমাকে ধরতে হবে, তোমাকে মুছাতে হবে, এটাই ঠিক।
হ্যাঁ চল রাখ,
হুম হুম, দাঁড়া দাঁড়া, আরে রাখতে দাও মা, আমাকে আমাকে করবে তো।
রাখ এখানে, এখানে রাখ,
হুম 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 হুম, তুমি করে না, ছাড়ো, তুমি না ছাড়লে কোথাও মনে হয়।
ছাড় না, এর ভেতরে ছাড়।
হুম, করে না।
তো আমাদের
এই পেপার খায় না।
কটা বাজে এখন?
হুম,
এই আটটার দিকে ওদেরকে একটু আমরা সাফ সাফাই করে দিই,
ওই আটটাই তো বাজে।
ঠিক আছে? এই যে একজনের হয়ে গেছে,
বন্ধু
হুম ঠিক আছে। আর একটা, আরে ওটা দিয়ে মুছার করিনি, ওটার মধ্যে উঠায় রাখবো নে, পেতে রাখ। আর একজন, এবার তুই ধর।
তো এই যে আবার মা মুছাচ্ছে, এইটাকে হয়ে গেছে মোছানো, তো চান টান করে দিচ্ছি।
যা করেছে আজকে, চান করে
এদের এদের লড়াই আলাদাই। নু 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 যাই না, এদিকে আসো। নু।
কেটে কুটে গেছে মনে হচ্ছে, রক্ত বেরোচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কার কেটেছে, কে কাকে কেটেছে রে?
হ্যাঁ, দেখি এর মনে কেটেছে না, এ তো বসছে তো মনে তো ওটাই হচ্ছে।
রক্ত না এটা? হ্যাঁ রক্ত, রক্ত বেরাচ্ছে।
এটা ধরো, এটা ধরো, এটা ধরো,
তো বন্ধুরা এখন ওদের বিস্কুট খাওয়ার পালা। বেশি চুপ কর, কামড়ে কামড়ে খাবে।
ছোট ছোট করে দাও, ছোট করে দাও, ছোট করে দাও।
এই যে
এই খাচ্ছে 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 খাচ্ছে।
খাবে নে, একে দে, একে দেখা না, বিস্কুট খাও।
এইটা এটা একটু দুরন্ত আছে তো, এটাকে একটু বেশি বড় রেখেছি।
হুম,
না হাতে করে দাও একটু, হাতে হাতে করে খাওয়াতে হবে।
বাদাম আর হচ্ছে ইয়ে বিস্কুট। নাও খাও। প্রথম প্রথম একটু ভয় পাবে, আর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
হুম
খাও মা, না খাও। শাক দিলে খাবে। দেখো বন্ধুরা, দেখো
হুম দেখি তো, শাকও আছে। না না, এটা একটা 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 পাতা, একটা পাতা দাও।
কে খাবে। ওই দেখো, ওই দেখো, তো দেখতেই পাচ্ছ। কম ইয়ে কর, এটা কেটে দে। শাক দিলে, শাক দিলে গপ গপ করে খায়, আর বিস্কুট বাদাম পরে রেখে, পরের জন্য রেখে দেয়। আর ও বিস্কুট খাচ্ছে, ওই যে বিস্কুট খাচ্ছে। খাও খাও শোনা খাও। আরে কি উল্টো পাল্টা ভিডিও করছিস না? ওকে দেখা, ওকে দেখা, ওকে দেখা, আদর করছিস, ও আদর নিচ্ছে।
না এটাই এদের।
ও দেখো আদর করলে আদর নেয়,
হুম
ঘাড় উঁচু করে থাকে। আর ওর মাথায় দেখো টিপ, কালো টিপ, ঠিক আছে?
হুম কে ডিপটা কে পড়েছে?
কে খাবে, কে খাবে, কে খাবে, কে খাবে, কে খাবে, কে খাবে, কে খাবে,
দাও দাও দাও, তাও বেচারাকে, বেচারা এমনি এখানে আছে।
কে খাবে?
খা,
খাও খাও বাবা খাও। হ্যাঁ শুরু করে দিয়েছে। এই দেখো, এই দেখো টানছে। খাও।
এগুলো দাও। কি কিউটলি খাচ্ছে। আরে
পড়ে গেছ।
তো গাইস, মা মা এদেরকে ফেলে দিল ঠাম করে।
আমার আমার হাতের থেকে অনেক পড়বা, কিছু করার নেই।
হুম হ্যাঁ, বলছে ভুল করলাম এই বাড়িতে এসে। হুম তো এটা হচ্ছে মায়ের পাখি। মা কি বলতে চাও?
হ্যাঁ
क्या बोलना चाहती हो? এই হ্যাঁ
কি আর বলবো, দেখো ও এই যে দোলনাটা, দোলনাটা হয়ে সব থেকে ভালো হয়েছে।
হুম
দোল চড়তে খুব ভালোবাসে, দুটো দোলনা থাকলে মনে হয় ভালো হতো।
দুটোই দুটোই। হুম না না না, একটা ঠিক আছে মা।
ও একটাতে দুজন বসবে,
হ্যাঁ, একটা দুজন বসে কি সুন্দর লাগে।
সেই খাবার পরে সব।
দেখো গাইস, ও ও ও দোলনা চড়ছে, ও দেখছে ওকে।
এবার ভেবেছি ওই জন্য অল্প অল্প দেবো, অনেক নষ্ট হলো, তাই না বাবা?
হুম।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila Manjuri Facebook page, Sharmila blog, family blog. তো চলো আজকে সকালটা তোমাদেরকে কাজ দিয়েই শুরু করলাম। আর আমার ওই লাভ আর লাভলি, ঠিক আছে, আর ওখানে আছে, ঠিক আছে। চলো আজকে সকালটা তোমাদের একটা ওষুধ দিয়ে শুরু করবো। এই যে কালকে রাম।